সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। দেখো কি সুন্দর সূর্য উঠেছে, চারিদিকটা কত সুন্দর লাগছে। আজকে সকাল সকালই রোদ উঠেছে। আর এই যে ফুল গাছগুলো, ওই গাছটা মনে হয় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। চলো ঘরে যাওয়া যাক। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, অনেকটাই সকালে উঠে পড়েছি।
মনটা ভালো থাকলে তুমি বিছনায় পড়ে থাকতে না, মনটা ভালো কোনদিন করতে পারল না।
আচ্ছা, সূর্যের ঘুমটা দেখো। এই যে মাসি চা খাচ্ছে। আর আমার বাবা কি করছে?
বলছিল ভাত দিয়েছিলাম খেয়ে নিয়েছে।
ভাত পাখিতে খায় না, রাতে আর একজন আসে সে খায়।
হ্যাঁ খাই না,
ভাত রুটি দিবা খায়, পাখি খায় না।
খোলা আছে তো,
রাতে ভাম আসে,
ওইটা খোলা আছে, আবার খুলছো কি করছো?
জল দিয়েছে জলে,
হ্যাঁ জল দিয়েছি, আমি জল দিয়ে কখন বেরিয়ে গিয়েছি, আবার ঘুরে আসলাম, বেরিয়ে গিয়ে ঘুরিয়ে আসলাম, রুটি একখানা স্যারকে দিয়ে আসলাম, জল দিয়েছি দিয়ে
কখন ঘুমটা ভেঙে গেছে।
অনেক আগে 7:30 বাজে বাইরে বেরিয়েছি, এখন 8:30 8:45 হয়ে গেল।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ মাসি কত সকাল সকাল ওঠে। হ্যাঁ, মাসি এসে তো কিন্তু মাসির অভ্যাস, মাসির যেখানে বাড়ি সেখানে মাসি কিন্তু সকাল সকালই উঠে পড়ে। তো উঠে হাঁটতে মারতে যাই। তো এখানে এসেও সেই মাসির, যাদের সকালবেলা ঘুম থেকে ওঠা অভ্যাস না, তারা ঠিক টাইমে উঠে পড়বে, ঘুম ভেঙেই যাবে। তো মাসি উঠে দরজাটা খুলেছিল, তা আমি বুঝতে পারিনি। তা দিয়ে তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি পাখির খাবার দিতে, কারণ এই জানলাটাই পাখি আসে। তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো দেখতেই পেয়েছো, প্রথম থেকেই দেখাই আমি, মাঝে সাঝেই দেখা যে আমি পাখির খাবার দিচ্ছি এখানে। তো সেখানে পাখির খাবার টাবার দিলাম। এবার একটু যাব দাঁত টাত মাজতে, দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে নেবো। মাজন লাগিয়ে দেবো, মাজন লাগিয়ে দেবো, দাঁত মাজিয়ে দেবো। ভালো হবে না।
রুদ্র সে মুখ ঢাকান দেয়া ওই ব্রাশ এনে রাখতে হবে, এই ব্রাশটা না খোলা পড়ে থাকে। তোমার ফোন কিনে দেবে মাসি?
হুম,
তোমার ছেলে তোমায় ফোন কিনে দেবে বলছে?
না, ওনাকে কি যেন বুড়ো পেলে না কি বলে এটা, আমাকে কিনকে দাও, কি জানে কি বলে বাবা সব।
তাহলে কি বুড়ো পেলি?
কি বলছে?
আমার সব চিনে নি কি বলে, বুড়ো পিলা না কি জানি কি কিনতে বলছে। আমার খারাপ হয়ে গেছে মোবাইল, আমার মোবাইল খারাপ হয়েছে, তা যা ওখানে বোর কাছে খুঁজকে যা, যাকে কামিয়ে উপায় উপায় করে করে পয়সা দিচ্ছিলি তাকে খোঁজ। কি দেখছে তারি বালে।
মোবাইল খারাপ হয়ে গেলে ফোন করতে কি করে?
হুম, আরে ও সহি চালু গিয়া।
ওর বউকে দেবে মনে হয়, ওর বউয়ের কাছে তো ফোন নেই।
হুম, না ওর বউ ওনার ঠাকুমার ফোনে ফোন মারে।
ঠাকুমা ফোন থেকে ফোন করলেও হয়তো এটা চাইছে, এবার এর কাছে তো ফোন নেই, ভেঙে ফেলে ওরা কে।
হুম, সেইবার এখানে এসেছিলাম, সেইবার 7,000 দিয়ে মোবাইল কিনেছিল। কিনি একে ফোন ওকে ফোন ওকে ফোন ওকে ফোন করতে করতে নম্বরগুলো যে উল্টো পাল্টা দেখে ভেঙে কুচি শেষ করে ফেললো, ভেঙে ঠিক করে দিল,
তোমার বুকে কষ্ট লাগে।
ঠিক করলো। সেই ভাঙা ফোন নিয়ে বেড়াইতে ঘুরে বেড়াইলো। এখন সেটা করতে দিয়েছে কি করতে দেয়নি ভগবানে জানে।
এখনকার ফোন ভেঙে গেলে সারানো অত সস্তা না।
হুম, হ্যাঁ, আরে একবার সারাইলো না, 17,500 টাকা, 1750 দিই এনারে ফোনটা। আমার 1000 দিয়ে একটা ফোন কিনতে পারছে না, উনি 1750 দিয়ে ফোন সারাইতে যাচ্ছে।
250 টাকা দিয়ে রিচার্জ করতে পারছে।
আমি বললাম ফোনে আমার পয়সাই নেই, আমি নিজেই ভরতে পারছি না। আমি এটা বোঝাটাকে আমি এখানে উপায় করতে এসেছি।
ও, উনাকে 10 টাকা
400 টাকা আমার পেনশন পাই, 400 টাকা
400 টাকা কি হয়?
কিছুই হয় না, 300 টাকা দুধের।
তো তোমরা তো দেখতেই পাচ্ছিলে দাঁত মাজছিলাম আর মাসির সঙ্গে কথা বলছিলাম, আমি ছিলাম, শিউলিও ঘুম থেকে উঠে পড়েছিল। আর ওই যে ব্রাশে মাজন লাগিয়ে দেওয়ার কথা বললাম, তো সেটা শিউলিকেই বললাম। আর আজকের টাইটেল আর থাম্বনেলটা তোমরা তো দেখছোই আর বুঝতেই পারছো যে যে মেয়ের স্বামী এমন স্বামী থাকে সেই মেয়ে জীবন্ত লাশ হয়ে যায়।
পাশে শুলেই স্বামী হওয়া যায় না, এটা কিন্তু একদম সত্যি কথা। তোমরা জানো কম বেশি আমি আর বৈশাখীর যে ভিডিওগুলো যাই, অনেকে অনেক ধরনের তোমরা কমেন্টস করো, সবাইকে বলছি না, যারা যারা করো তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি। তো সেখানে দাঁড়িয়ে বৈশাখীও কিন্তু এই কথাটা বলে আর আমাদেরও এই কথাটা, কারণ শরীরের সম্পর্কটা কিন্তু বেশি দিনের নয়। বয়সকালে পাশাপাশি মানুষকে থাকা, মনের কথা বলা, মনের সব কিছু শেয়ার করা, এটাই আমাদের মানে জীবনটার মানে ভালোবাসা। সেই জন্যই এমন একটা সময় আসে না বয়স সময়টা, সেই সময় পাশাপাশি দুটো মানুষের থাকাটাই বড় কথা। তো তারপরে আমরা সব কোটা বাছা করা হয়ে গেল, দেখতেই পেলে যে কোটাকুটি করছিলাম, মানে কোটাকুটি বলতে কাটাকুটি করছিলাম। আর এই দেখো আমি না ভয়ে না জানলাটা খুলতে পারছি না, জানলাটা খুলতে গেলে না কেমন একটা চিরিক মেরে উঠছে মনে হচ্ছে। ওই জন্য সকাল সকাল যেই দেখলাম জানলাটা একটু বন্ধ করা, আর জানলা দিয়ে খুব হাওয়া আসে, যার জন্য না গ্যাসটা ঠিকভাবে জ্বলতে চায় না, রান্নাটা হতে দেরি হয়। তো সেই জন্য জানলাটা হাফ বন্ধ করা, আর সেই জন্য লাইটও জ্বালিয়ে নিয়েছি। আর আজকে দুরকমভাবে রান্না হচ্ছে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষও হবে আমিষও হবে। আর নিরামিষটাই আমি প্রথমে রান্না করে নিচ্ছি, তারপর আমি আমিষটা করব। তো আজকে রান্না অনেক কিছু করেছিলাম, আর এ কদিন না অনেক কিছুই রান্না করছি। আমি রান্না করতে না খুব ভালোবাসি, আর আমি রান্নাঘরে ঢুকলেই তখন মনে হয় একটার পর একটা, একটার পর একটা। আমার যখন শরীর খারাপ ছিল তোমরা অনেকেই দেখেছো, আমি হয়তো সেইভাবে রান্না বান্না কাজ বাজ তেমন কিছুই করতে পারতাম না শরীরটা খারাপ থাকার জন্য। কিন্তু এখন যখন আমার সেই প্রবলেমটা আস্তে আস্তে আমি ভালো হচ্ছে, আমি সুস্থ হচ্ছি, এখন আমি কিন্তু সবটাই করার চেষ্টা করি রান্না বান্না। আর আমি রান্না করলে না অনেক রকমের পদ রান্না করি। আর এই যে পিছনে মাসি এসে দাঁড়িয়ে আছে। তো নিরামিষ আজকে করেছিলাম। আজকে অনেক কিছু রান্না বলতে ভাত তো হয়ই স্বাভাবিক। আজকে ইয়ে করেছিলাম, একটা চচ্চড়ি করেছিলাম নিরামিষ, আবার মাছের মাথা দিয়েও চচ্চড়ি করেছিলাম, ডাল, আবার মাছের মাথা দিয়েও ডাল করেছিলাম। তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, পাঁপড়টা ভেজেছিলাম। তারপরে কী রান্না করলাম, পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা ঝাল ঝাল করে, তারপরে আলু উচ্ছের তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল, মা হচ্ছে ধনে পাতা বাটা পাঠিয়েছিল সেটা ছিল। তো এ কদিন বেশ রান্না বান্নার তোড়জোড়টা ভালোই চলছে, কারণ তোমাদের তো আগেই বললাম আমি রান্না করতে ভীষণ ভালোবাসি এবং এখন সুস্থ বোধ লাগে বলে আমি সকাল সকাল উঠেও পড়ি। তোমরা তো দেখতেই পাও ভিডিওতে, ঘরের টুকটাক সব কাজই করার চেষ্টা করি, কারণ এখন বেশ ফ্রেশ। কী বলতো, মানুষের শরীরে যখন অস্বস্তি হয় না তখন মানুষ সেই বোঝে তার শরীরে কতটা। তোমরা অনেকে অনেক সময় অনেক কথা বলেছো, হয়তো শুনে খুব খারাপ লাগতো, কিন্তু আমি চেষ্টা করলেও হয়তো পারতাম না, সত্যিই পারতাম না রান্না বান্না করতে, ঘরের কাজ করতে। কিন্তু এখন পারি, এখন বেশ ভালোই লাগে। আর নিজে রান্না বান্না করলে ঘরটার গুছিয়ে রাখলে নিজেরও একটা ফ্রেশ লাগে, তাই না? তো এখন এই মাছ টাছগুলো ভাজবো। আর মাসি পিছন থেকে এসে কথা বলছে, মাসি ভিডিও হচ্ছে দেখছে। আর মাসির যে মানে আমার মাসির বাড়ি হচ্ছে বিহার, ঠিক আছে? এবার বিহারের সবাই অনেকে মাসিকে দেখছে, আর মাসিকে দেখে আর ওরা মাসিকে ফোন করে। এবার ও মাসিদের ওখানকার কথা না আমি বুঝতে পারি না ঠিক, তো সে কীভাবে কথা বলে মাসি সেইভাবে কথা বলে, আর আমি না বুঝতে পারি না কথাগুলো, হাসি। আর মাসি যেহেতু ওখানকার লোকেরা বলে হ্যাঁ তোমাকে, মানে মাসিদের ভাষায় বলে যে তোমাদের ওখানে দেখলাম, ফোনে দেখছি, ভিডিওতে দেখছি, এই করছো। আর মাসিদের ওখানে চচ্চড়ি টচ্চড়িগুলো একটু কম টমই হয়, এখানে যেহেতু বেশি হয় সেহেতু একটু মাসিকে বলে তোমরা ভালোই শাক পাতা খাচ্ছ, শাক পাতা খাচ্ছ, এরকম কিছু একটা বলে। এইসব কথাগুলোই আলোচনা করছিলাম, মাসির সঙ্গেও কথা হয়। আর মাসি দেখো এক জায়গা থেকে এখানে এসছে, মাসি তো বাড়িতে থাকলে সব কাজই করে, তো মাসিকে একটু বকাবকি করি যে রেস্ট নাও, এখানে এসছো রান্না বান্না করার দায়িত্ব নিতে হবে না। আর এই দেখো রান্না বান্না করেই সব আমি স্নান টান করে পুজো দিতে গেছিলাম, তো শিউলি ভাত দিচ্ছিল ওকে।
আর তো তোর বাবাকে দিয়ে দে।
বাবা আমি এইগুলো, হ্যাঁ ওই ওপরেরটা কার? আমাদেরই তো।
ওপরে কি আছে ভাই?
ধরবো
না না না, আর সাথে না,
এগুলো তো ধরতে পারি
নিরামিষ এগুলো?
না।
হ্যাঁ ওইটা নিরামিষ,
কি এগুলো?
কোনটা তুমি আসো ভাই, আমি বুঝতে পারছি না, তুমি ভালো জানো কোনটা তার কি দেখে।
ওরে নে ভাই,
এইটা দিয়ে তুলে দে, চামচটা দে, ওখানে তো হাত দেবো না। ওই উচ্ছের তরকারিটা তুলে দে সাইড করে।
শাড়ি পরেছো কেন গো?
বলছি আমার ইচ্ছা হচ্ছে কেন?
স্নান করেনি শাড়ি পরলো।
না স্নান করিনি, ঘুরছি আমি জামা প্যান্ট খুলে।
কে স্নান করেনি?
থাক আর দিস না,
আর না ওইদিকে সরাও এটা।
চচ্চড়ি মচ্চড়ি আমার লাগবে না।
মাছের মাথা দিয়া,
তো দাও, তা ওদিকে বলছেন নিরামিষ।
ওটা ওইটা না। হ্যাঁ
মাছের মাথা দেওয়া হলে খাবো, তাছাড়া খাবো না।
দেখ মাছের মাথা, আমি তো
পাবদা মাছটা দেখেই তো লোভ লেগে যাচ্ছে। দারুণ দারুণ।
তোমার তো ওই যে সেই কি যেন বলে
দে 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 দে, অত ওয়েটিং করা যাবে না, অত কথা কম বলবি, কাজ বেশি করবি। আবার কি দিচ্ছিস? ওই তো দিলি।
ওটা চচ্চড়ি মাছের মাথা দিয়া, এটা তো বাঁধাকপি।
চচ্চড়ি, এটা আলাদা চচ্চড়ি, ওইটা আলাদা চচ্চড়ি।
ও বাবা, তাহলে সবটা দিলি কেন ভাই?
তোমার জন্যই তো দেখেছে।
তোরা কি শুকবি?
হ্যাঁ।
তাহলে ভাই দে, তাহলে শুধু চচ্চড়ি ডাল আর মাছ দিয়ে খেতে হবে, তাই তো?
না তুমি খাও।
তাহলে এইগুলো দেবো না, এটাও দিয়ে দেবো?
মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ দিয়ে দে, সব দিয়ে দে একসাথে, আর যদি পারিস সব দিয়ে দে।
এ মা পাশে দাঁড়া না।
তো ওই তো বলছে দিতে।
আরে ও আড্ডা মারছে, ওকে খেতে দে।
থাক।
আমি আসছি গাছে জলটা দিয়ে, দাঁড়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা দেখো, সব পাতের মধ্যে দিয়ে দিয়েছে। তা ভাতটা তো খাবো বলো তো,
আমার কোনো দোষ নেই, আমাকে বলেছে দিতে, আমি দিয়ে দিয়েছি।
উচ্ছে দিয়ে খাচ্ছি সবে।
তুমি তো বলো ওয়েট করা যাবে না, ওয়েট করা যাবে না, এত কিছু দেখে কোনো ওয়েট করা যাবে না, তাহলে কি করবো? ও তো
আমার আবার খাবার দেখলে লোভ লেগে যায়, তোমরা তো জানোই।
তাহলে দোষটা কার আবার তোমরাই বলো। ও যখন ও ওয়েট করতে পারবে না, তাহলে দোষটা তো আমাদের না।
মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে ডাল, ওয়েট করা যায়।
আবার মাছ, তা আবার কি পাবদা, এত ওয়েট কে করে থাকবে বলো?
আবার মাছ পাবদা,
তার মধ্যে যে পেঁয়াজ আছে, লঙ্কা আছে,
চাটনি নেই?
আছে বের করা আছে।
চাটনি আছে, পাঁপড় আছে, সব আছে।
ঠিক আছে যা।
ঠিক আছে।
শুলে আবার সব কিছু খুলে যায় কি করে জানবো? দেখো বন্ধুরা শুয়ে আছে, দেখো মুখটা ঢেকেছে কেন? দেখো দেখো ওর ইয়েটা দেখো। সন্ধে ঘড়িতে এখন বাজে 7টা।
তোমার জন্য
আমার জন্য না, আমি উঠে গেছি, একটা ফোন এসেছিল, দিয়ে যে ফোন ঘাঁটতে শুরু, দিয়ে এখন আমি বলছি হুশ করে যাবা না হচ্ছে ফস করে যাবা, বুঝতে পারছে না যে কিসে যাবে।
আমরা উঠেছিলাম, ফোন করছিল। হ্যাঁ
দিয়ে আমাকে বলছে কিসে নিয়ে যাবা, আমি বললাম কি যে হুশ করে যদি যাও তাহলে ভালো, ফস করেও যদি যাও তাহলেও খুব ভালো।
দেখো কি এসেছে, দেখো কি এসেছে।
কি আর আসবে, আমার মাথা এসছে। চুলটা আমার শুয়ে খাড়া হয়ে গেছে বন্ধুরা, লেপের মধ্যে মুড়ি সুড়ি দিয়ে শুই তো, যা ঠান্ডা পড়েছে বাবা, খাড়া হয়ে গেছে ওই জন্য চুলটা। ওকে আজকে আমি ফস করে নিয়ে যাব একদম ইয়েতে, ঠান্ডার মধ্যে ওকে বোঝাবো আজকে, দাঁড়াও চলো ফস করে।
আজকে শুধু চা খেতে যাবো আজ।
এই চা নিয়ে এসছিস?
হ্যাঁ 7টা বাজে
কটা বাজে? সকাল না সন্ধে?
সন্ধে।
ও তো চুলগুলো স্পাইক তো,
আমি তো বললাম
ওই যে ঘুমিয়েছিলাম না, এর জন্য এরকম খাড়া খাড়া হয়ে গেছে। স্বপ্ন দেখছিলাম।
জল দে। কি স্বপ্ন দেখছিলি? চুলে স্পাইক করেছিস?
না না, কোথায় চলে গেছি আর রাস্তা খুঁজে পাচ্ছি না, কোন বন জঙ্গলের মধ্যে রাজার বাড়ি, সেই পুরোনো দিনের।
ও রাজার বাড়ি, বাবা তুই রাজবাড়িতে মালামাল হয়ে যাবি একদম।
হ্যাঁ, লাল কালারের। হ্যাঁ, তোমরাও গেছো আমার সাথে, আমি আবার হারিয়ে গেছিলাম।
বন্ধ করো, বন্ধ করো,
ও
আবার যখন আবার
এই শিউলি, তুই 1.5 ফুটিয়া তাড়াতাড়ি আয়, তোর বর বলেছে তুই 1.5 ফুট।
কি
পিছনে গান চলছে।
ও সে বলে গে ভগবান,
আরে ও যখন বাড়ছিল তখন ওকে একটা খারাপ জিনিসে পেয়েছিল, সেই ধরেছিল, দিয়ে ওকে একজনা ধরেছিল, সেই ধরার পর ও ছোট হয়ে গিয়েছে।
ধরেছিল, ফেলে দিয়েছিল।
তো অনেকে বিশ্বাস করে না হয়তো,
তারপরে অনেক কিছু কবিরাজি টবিরাজি ইয়ে করে করে তারপরে আমি ঠিক হয়ে গেছি। পুরো শুকিয়ে গেছিলাম, একদম মরে যাওয়ার মতো হয়ে গেছিল।
ওই জন্য। নাহলে ওর মা লম্বা, ওর বাবা লম্বা, ওর বোন কত লম্বা, ওর ভাই কত লম্বা, শিউলি রং কি কেন হবে?
আমাদের বাড়ি সবাই লম্বা কম বেশি,
হ্যাঁ, আর শিউলিকে দেখতে কার মতন গো?
আমার ঠাকুমা লম্বা।
শিউলির বাবার মতন। তোমার মতন দেখতে? নে ভাই,
আমি বলে ওর মতো দেখতে।
কি জ্বালা।
আমার একটা আমার বাবার মতন আসে, অনেকে বলে আবার।
তোর বাবার মতন দেখতে আছিস এইগুলো দিয়ে, আমি দেখেছি।
কৃষ্ণনগর টু ধুবুলিয়া
ঠিক আছে যা বিস্কুট দিয়ে আয়।
পা দুটো তো আমার বাবার মতো।
এই মুড়ি দিবি না? ওই যে ওই লোককে মুড়ি দিবি না?
হ্যাঁ দেবো।
তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নি। শিউলি কেন বেটে, এটা তো এক কারণটা শুনলে, ওকে ধরেছিল আর কি। অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু অনেক কিছুই হয়। ও যখন বাড়ছিল পুরো শুকিয়ে গেছিল, ওর মায়ের মুখ থেকেই শোনা আর কি। অনেক কবিরাজ হেরাবেড়া হয়ে তারপরে ও ঠিকঠাক হয়। তো ও আর বাড়িনি ওই জন্য। জল দে তো একটু।
শান্তিপুর অব্দি গেছিল, শান্তিপুর অনেক জায়গায় গেছে।
দোকান।
আমার দোকান?
শোনো, আমার ট্রেন্ডিং এইটা একটা কিনে দাও না।
আচ্ছা ভালো কথা, কিনে দেবো।
ঠিক আছে কিনে দেবো।
শিউলি কিনে দেবে
হ্যাঁ
আমার টাকা, ভাতের টাকা
ভাতারের টাকা দিয়ে।
আরে দূর, আমি বলছি আমার জন্য চেকার্স আর কোল্ড ড্রিঙ্কস আনবি।
শেষ।
আর তোদের জন্য কি আনবি?
হ্যাঁ যাচ্ছি তো।
ফুচকা নাকি?
চুরমুর আমি তো খাবো না, আমার মনে হচ্ছে এখানে
তা যা যা, 8টা বেজে গেল, তাড়াতাড়ি যা।
শিউলি ভাতারের টাকা দিয়ে এনে দিবি তো?
ভাতের টাকা দিয়ে।
গ্যাসের ট্যাবলেট আছে? গ্যাসের ট্যাবলেট আছে ঘরে?
হ্যাঁ এই তো এইখানেই আছে।
ঠিক আছে তাহলে যা, চলে যা, দেরি করিস না।
ঠিক আছে বাই।
হ্যাঁ বাই।
বলছি ইসে
কি বল?
ওই সিরাপটা কোথায়?
কাশির সিরাপ তোরাই জানিস কোথায় রেখেছিস, আমি তো এই ওপরেই রেখেছিলাম। কাশির সিরাপ, নাকে টানা, ওগুলো তো ফুল ভর্তি আছে। বুঝলি রাত্রিবেলা কি খাবার দাবার করলি? ও পাবদা মাছ আছে এখনো?
এই যে। হুম
ওরে বাবা, চচ্চড়ি, বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
হুম
মাসি খাবে না আজকে? ও মাসি খাবেন না? ও মাসির ঠান্ডা লেগেছে গো বন্ধুরা।
রুটি দিয়ে খেয়ে নিয়েছে,
ও মিষ্টি দিসনি?
মিষ্টি দিসনি?
মিষ্টি খাইনি, ওনার মুখ ভালো না এর জন্য।
ও ও কালকে একটু ওষুধ এনে দিস না রে, তখনই বললাম যে শিউলিকে সাথে যাও, রাইমার থেকে গিয়ে ওষুধটা নিয়ে এসো।
কালকে ওষুধ আনবা, তখনই বললাম যে ওষুধ আনতে। এক বলিনি আমি রাইমারে যেতে, তখন বললো না ঘরে ওষুধ আছে।
আরে কাশির সিরাপ আছে বলেছি, ওষুধ কোথায় পাবো আমি?
ওষুধ তো আমি কদিন ধরেই বলছি যে ওই জ্বরের
হ্যাঁ
শুনে বললো তো
ওষুধ দিচ্ছি আমি, আমি তো ঠান্ডার ওষুধ নেই তো কদিন ধরেই বলছি।
হ্যাঁ, ওনার যদি সেরকম হয় অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে।
মক্স টক্স ওগুলো নেই তো।
নেই তো মক্স, অ্যাজিথল এগুলো একটু ঘরে এনে রাখিস তো শিউলি, কারণ এগুলো ঠান্ডা লাগার জন্য খুব ভালো।
মক্স ছিল না শোনা, আমার এই
মক্স তো দাঁতে ব্যথার ওষুধ রে শিউলি,
মক্স তো মক্স নাকি আর একটা ঠান্ডা লাগার আমার
ওই অ্যান্টিবায়োটিক অ্যাজিথল নেই।
অ্যাজিটল ছিল তো।
ঠিক আম্মা যেতেই পারে।
লাস্টে আমার জ্বর হলো, আমি তো সব ওষুধ কোর্স শেষ করে দিয়েছি, আর কাশি সিরাপটা লাগেনি তাই পাচন খাচ্ছিলাম না।
ও তো কালকে ডাক্তারখানা যাবে।
আরে মাসি তো গিয়ে নিয়ে আসতেই পারে, নিচেই তো। আবার আমাকে যেতে হবে নাকি?
তুই একটু নিয়ে যাস, না হলে
তাই ওনার কি সমস্যা উনি গিয়ে ভাই দেখে বলবে,
আজকে আমি শাড়ি পরেছিলাম, আজকে নিয়ে গেলেই হয়ে যেত।
আরে নাহলে বুঝতে পারবে না, উনি রাইমারে যাবে না, তখন ওষুধ ঘরে চলে যাবে, ওষুধ ঘরে ভালো ওষুধ দিতে পারে না।
উনি বলে আনলে ভালো হবে। সে আমি গেলাম, সেটা বড় কথা না, উনি গিয়ে ওনার সমস্যার কথা উনি বলবে, ওনার কোথায় কি সমস্যা সেটা ভালো হবে অ্যাকচুয়ালি।
ওনাকে যেতে হবে তো। হুম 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 হুম
এবার আমাদের গ্যাসের ওষুধ সে ব্যাপারটা আলাদা।
হুম সেটা হচ্ছে আলাদা।
তো এসব কথা ছাড়ো, যেটা মেন কথা তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পারছো।
একদম মন্দিরের মতনই ওরও কপাল চকচকে।
আর তোমরা বন্ধুরা কেউ কিছু মনে করো না, যেটা সত্যি আমি সেটাই বলছি, যে বিয়ে করলেই বা পাশাপাশি শুলেই রাত কাটালেই যে স্বামী স্বামী হওয়া যায় না, সেটা কখনো। স্বামী হতে গেলে একটা মেয়ের কাছে একটা স্বামী অনেক কিছুই, কারণ তার বর্তমানে বাবা মাকে সব পরিবার ছেড়ে তার কাছে একটা ভরসাতেই আসে।
স্টার্ট।
অতি সরল,
তো হচ্ছে যে আমার ঘরে তো খুবই একটা ভালো সুন্দর স্বামী আছে, যার কোনো তুলনা নেই।
খুব সহজ সরল।
আমি আজকে বেঁচে থেকেও জীবন্ত লাশ, ঠিক আছে।
শোন শিউলি, লাশ বলিস না, তোকে লাশের থেকে অনেক ভালো জায়গায় রাখার চেষ্টা করছি, ওইসবের কথা বাদ দে।
একটা মেয়ের কাছে আমি হ্যাঁ সেটা বলতে পারো, কিন্তু আগের যে তুলনায় ছিলাম তার থেকে আমি অনেকটা বেটার আছি আশা। তো হচ্ছে কি একটা ভালো স্বামী হতে গেলে একটা মেয়ের কাছে দেখো, শুধু শারীরিক শুতে গেলে যে সব কিছু মেটে এটা কিন্তু কোনো না, একটা ভালো ব্যবহার, একটা ভালো মন, ঠিক আছে, তার সাথে কিছু কথাবার্তা, হ্যাঁ অনেক কিছুই আছে যেগুলো একটা স্বামীর কাছ থেকে একটা মেয়ে, সব মেয়েরাই আশা করে। তো আমার স্বামী এতটাই ভালো ছিল, এতটাই ভালো ছিল যে সে আমার কাছে মানে পৃথিবীর সেরা একটা মানুষ, শ্রেষ্ঠ স্বামী, নোবেল পাওয়া দরকার।
শ্রেষ্ঠ স্বামী নোবেল দেবে শিউলি। এই মন্দিরার স্বামীকে আর শিউলির স্বামীকে আমি দুজনকে একসাথে স্টেজে দাঁড় করাবো। এই যে মাসি আর আমি ঠিক করেছি, আমরা দুজনকে স্বর্ণ পদক দিয়ে আলোকিত করব। স্বামী হওয়ার পুরস্কার পাবে এরা, শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী এরা।
এটা তুমি ভুল বলছো গো, আমাদের মতন অনেক মেয়েরা আছে, আমরা হয়তো বলতে পারছি, আমরাও একসময় বলতে পারিনি, কিন্তু আজ বলতে পারছি।
কেন?
কিন্তু অনেক ঘরে ঘরে এমন মেয়েরাও আছে, বউরাও আছে, যারা এখনো পর্যন্ত বলে উঠতে পারছে না তাদের কষ্টটা।
সেটাই তো বলছি আজকে তোমার।
আমাদের তো এটাই দোষ, আমরা ভাবি যে আমরা হয়তো সব থেকে কষ্ট, কিন্তু আমাদের মতন কষ্ট কিন্তু আরো মানুষ আছে, আরো মেয়েরা আছে।
হ্যাঁ, এটা তো একদমই ঠিক। তবে
তবে একটা কথা বলি, হ্যাঁ প্রথম প্রথম যখন আমার বিয়েটা হয় তখন ব্যবহার ভালোই ছিল, বলবো না মিথ্যে কথা, তখন ব্যবহার ভালো ছিল। সেই পরিপ্রেক্ষিতে একটা আমার সন্তানও আছে, সেটা তোমরা সবাই জানো যে আমার একটা ছেলে আছে, সেটা তোমরা অনেক।
প্রথম প্রথম সবার ব্যবহার খুব ভালো থাকে।
প্রথম প্রথম তো মন্দিরার বরের ব্যবহারও খুব ভালো ছিল রে শিউলি, তুই তো সবই জানিস। তারপরে এদের চরিত্রগুলো এরকম হয়ে যায় কেন?
তারপরে যে ছেলেটা হয়ে গেল তারপর থেকে আস্তে আস্তে ব্যবহারটা খারাপ শুরু করা ধরলো।
ঠিক আছে, তারপরে
আচ্ছা, আমার একটা I have a question.
সব থেকে বড় ভুল হয়েছে শিউলি বিয়ের 5 দিনের মাথায় ডিসিশন নেয় শিউলি, মানে শিউলিদের মধ্যে তৃতীয় ব্যক্তি মানে শিউলির ছেলে বা শিউলি বাচ্চা কাচ্চা নেবে।
না, তার পেছনেও একটা কারণ আছে,
অবশ্যই কারণ আছে, সেই ঘটনাটা শিউলি পরে একদিন বলবে,
একদিন অন্য ভিডিওতে বলবে। শিউলির বাচ্চা নেওয়ার পেছনে কিন্তু একটা বিশাল বড় কারণ আছে।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটু দেরি করে নেওয়াটা শিউলির একটু ভালো কথা বুদ্ধি ছিল, তাই তো।
যাই হোক, সেটা আজকের ভিডিওতে আর বলার দরকার নেই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
তো
শুধু এটুকুনি বলতে পারি, শিউলি সেই মানে তোমরা কমেন্ট করেছো একজনা যে শিউলি আগে কত হাসি খুশি ছিল, এখন ভিডিও দেখলে বোঝা যায় শিউলির মনটা সত্যি খারাপ। তা সত্যি
এসব করতে করতে শিউলি রিলসটাও করতে পারছে না, যে চ্যানেলটা নতুন শিউলির
করতে পারছে না। হ্যাঁ, ওকে ফেসবুকে চ্যানেল খুলে দিয়েছি শিউলি সরকার হালদার নামে, দেখবা, যে জন্য ওর চ্যানেলটাও ঠিকঠাক করে ও ভিডিও দিতে পারছে না।
সেটাও ঠিক করে শিউলি করতে পারছে না।
এইসব ঝামেলা যখন মাছ নে শিউলি,
মাছ নিবি না? তাহলে চচ্চড়িটা নিয়ে নে পুরোটা।
এইসব ঝামেলা যখন ঢোকে বন্ধুরা, তখন আর কিছুই ভালো লাগে না গো।
পুরোটা লাগবে না,
নে তো, একটুখানি আছে তো,
হ্যাঁ, একটুখানি আছে, নিয়ে নে, আবার কি হবে রাত্রিবেলা।
এতখানি লাগবে না।
একটুখানি ব্যাগে কোথায় রাখবো?
তো শিউলিকে আমি একটা কথাই বলবো, শিউলি মন্দিরা দুজনকেই একটা কথাই বলছি যে জীবনে যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু সত্যি তাই, যে ঘরে এদের মতন স্বামী থাকে তারা সেই জীবন্ত লাশের মতনই বাঁচে।
তুমি কেন?
কিন্তু কোথাও হয়তো ভগবান আমাদেরকে এক ছাদের তলায় এনে ফেলেছে, আমরা চলে যাচ্ছি এরমভাবে দিনগুলো তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো সবাই ভালো থাকুক, প্রতিটা মানুষ। আমরা কখনো কারোর ক্ষতি চাইও নি আর চাইবও না। আজকে ওর বর খারাপ করছে বলে এটাও চাইবো না যে ওর বরের ক্ষতি হোক, শুধু এটাই বলবো সে নিজেও ভালো থাকুক।
ভগবান ভগবান একটা কথাই বলেছে যে যে তোমার ক্ষতি চাইছে তাকে তুমি ক্ষতি
হ্যাঁ,
একদমই তাই। শুধু
সবাই ভালো থাকো,
করো না।
আমাদের একটাই কথা, ওর বর সুস্থভাবে ডিভোর্সটা হয়ে যাক, এটাই, আর কিচ্ছু চাই না।
সবাই ভালো থাকো, সবাই সুস্থ।
একদম তাই। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।